আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদেরকে মজার পেরিস্কোপ থেকে একটি এক্সপেরিমেন্ট করে দেখাবো। প্রথমে আমাদের বর্ণ চাকতি লাগবে, তারপর মোটর লাগবে, তারপর ব্যাটারি কেসিং আর ব্যাটারি লাগবে। তো বন্ধুরা, আমাদের এক্সপেরিমেন্ট আমরা শুরু করি। বন্ধুরা, এখন আমরা এই মোটরের সাথে রেড অ্যান্ড গ্রিন বর্ণ চাকতি লাগাবো। এখন আমরা এই যে এই ক্লিপটি এই ব্লু তারের সাথে লাগাবো, আর এই ব্ল্যাক ক্লিপটি আমরা হোয়াইট তারের সাথে লাগাবো। এখন বন্ধুরা বলো তো এটা কি কালার হয়েছে? এই এই কালারটার নাম হচ্ছে বাদি ব্রাউন। দেখে আরেকটা বর্ণ চাকতি কালার চেঞ্জ করে দেখাবো। বলতো বন্ধুরা এটা কি কালার হয়েছে? এটা এখন ভায়োলেট কালার হয়েছে। এখন আমরা সবার শেষে এই রেইনবো কালারটি লাগাবো। বন্ধুরা বলতো এটা কি কালার হয়েছে? বন্ধুরা, এটা এখন হোয়াইট কালার হয়েছে। তো বন্ধুরা, তোমরা কি জানো এই যে আমাদের এই এই বর্ণচাকতির কালার কিভাবে চেঞ্জ হয়ে গেছে? বন্ধুরা দেখো, আমরা যখন এভাবে এই বর্ণচাকতি ধরেছি চাকতি ধরেছি তখন আমাদের ব্রেইন এই দুইটা কালার মনে রাখতে পারে। কিন্তু যখন আমরা এই মোটরের সাথে এই বর্ণচাকতি লাগাই তখন এটা অনেক স্পিডে ঘুরতে থাকে, তখন ব্রেইন এই এই দুইটা কালার গুলো মনে রাখতে পারে না, তখন এটা একটা মিক্সড কালার বানিয়ে ফেলে আমাদের ব্রেইন। তারপর আমরা এই মিক্সড কালার দেখতে পারি। বন্ধুরা, তোমরা কি জানো এই বর্ণ চাকতিগুলো কে আবিষ্কার করেছে? এই বর্ণ চাকতিগুলো বিজ্ঞানী নিউটন আবিষ্কার করেছে। তাই আমি ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।